একাকিত্ব দূর করতে ৭৫ বছর বয়সে ৩৫ বছরের এক নারীকে বিয়ে করেছেন এক বৃদ্ধ। কিন্তু বিয়ের পরদিনই মারা গেছেন ওই বৃদ্ধ। আর চাঞ্চল্যকর এ ঘটনা ঘটেছে ভারতের উত্তরপ্রদেশের জৌনপুর জেলার কুচমুচ গ্রামে। হঠাৎ এই মৃত্যু নিয়ে সৃষ্টি হয়েছে নানা জল্পনা। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
এবার একাকিত্ব দূর করতে ৭৫ বছর বয়সে ৩৫ বছরের এক নারীকে বিয়ে করেছেন এক বৃদ্ধ। কিন্তু বিয়ের পরদিনই মারা গেছেন ওই বৃদ্ধ। আর চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে ভারতের উত্তরপ্রদেশের জৌনপুর জেলার কুচমুচ গ্রামে। হঠাৎ এই মৃত্যু নিয়ে সৃষ্টি হয়েছে নানা জল্পনা। মৃত ওই ব্যক্তির নাম সাঙ্গুরাম। এক বছর আগে তার প্রথম স্ত্রী মারা যান। সন্তান না থাকায় তিনি একাই কৃষিকাজ করে জীবন চালাতেন। একাকিত্ব ঘোচাতে পরিবারের আপত্তি উপেক্ষা করেই নতুন বিয়ের সিদ্ধান্ত নেন। গত সোমবার সাঙ্গুরাম জালালপুর এলাকার মানভাবতী নামে এক নারীর সঙ্গে বিয়ে করেন। আদালতে রেজিস্ট্রির পর স্থানীয় মন্দিরে সম্পন্ন হয় ধর্মীয় আচার অনুষ্ঠান। মানভাবতী জানান, সাঙ্গুরাম তাকে সংসারের দায়িত্ব নেয়ার আশ্বাস দিয়েছিলেন আর তিনি সন্তানের যত্ন নেবেন। বিয়ের রাতের বেশিরভাগ সময় কথোপকথনে কাটলেও ভোরের দিকে সাঙ্গুরাম হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। দ্রুত হাসপাতালে নেওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। হঠাৎ মৃত্যু নিয়ে গ্রামে নানা জল্পনা ছড়িয়েছে। কেউ একে স্বাভাবিক ঘটনা বললেও কেউ সন্দেহ প্রকাশ করেছেন। সাঙ্গুরামের ভাতিজারা দিল্লিতে থাকায় তাদের উপস্থিতি ছাড়া দাহ সম্পন্ন না করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ভবিষ্যতে সংসার গড়ে তোলার পরিকল্পনা ও দায়িত্ব বন্টন নিয়ে তারা দীর্ঘ সময় ধরে কথা বলেন। সঙ্গুরাম তাকে সংসারের নানা বিষয় বুঝিয়ে দেন। তবে পরদিন সকালে হঠাৎ করে সাঙ্গুরামের শারীরিক অবস্থার অবনতি ঘটে। তাৎক্ষণিকভাবে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। বৃদ্ধের আত্মীয় স্বজনের পাশাপাশি গ্রামবাসীদের অনেকেই মনে করছেন এই মৃত্যু স্বাভাবিক নয়। তাদের সন্দেহ এর পেছনে কোনো ষড়যন্ত্র থাকতে পারে। দিল্লিতে অবস্থানরত সাঙ্গুরামের আত্মীয়রাও মৃত্যুর বিষয়ে প্রশ্ন তুলেছেন। তারা এ ঘটনার তদন্ত এবং প্রয়োজনে ময়নাতদন্তের দাবি তুলেছেন। Magic Bangla TV, বিনোদন ডেস্ক।